হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে সোয়াবিন আমি কিভাবে রান্না করি সেটা শেয়ার করছি। সোয়াবিনটা আগে গরম জলে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আদা কুচি, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, টমেটো কুচি, এটা এখন আমি মিক্সিতে বাটবো। মশলাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। এখন তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে সোয়াবিনটা ভেজে নেব। এখন একটু হলুদ আর লবণ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে, আলুটা ভাজা হয়ে গেলে আমি সোয়াবিনটা ভেজে নেব। আলু আর সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে নেব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার মশলাটা, তেলটা গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দেব। একটা জায়গার মধ্যে আমি লবণ হলুদ নিয়ে নিয়েছি। এবার এটা ভেজে নেব ভালো করে মশলাটা। দুটো গোটা লঙ্কা দিয়ে দিলাম, কেন বাচ্চারা খাবে, বেশি ঝাল হলে খেতে পারবে না। বড়রা এই লঙ্কাগুলি ডলে নেবে ভাতের সাথে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো মশলাতে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা মশলাটা সাতলানো হয়ে গেছে। তার মধ্যে আমি একটু নিরামিষ বলে চিনি দেব।
যার পছন্দ চিনি দিতেও পারো, নাও দিতে পারো। আর একটু গরম মশলা দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সোয়াবিন ভাজা, আলু ভাজাটা, সোয়াবিন আর আলু ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ কিছুক্ষণ কষাবো। বেশ কিছুক্ষণ এটা ভাজা হবে, তারপরে আমি পরে জল দেব। সোয়াবিন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আলুটা সিদ্ধ হবে, তারপরে এটা রেডি হবে। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা ফুটবে। আমার সোয়াবিন রান্নাটা রেডি হয়ে গেছে। আলু দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কেন একটু ঝোল রাখলাম, বাচ্চারা খাবে তাই একটু ঝোল রেখেছি। আমাদের এটা নিরামিষ করলাম যে আজকে শনিবার। তোমরা পেঁয়াজ দিয়েও করে নিতে পারো, খুব ভালো লাগবে। সোয়াবিন আলু আমার রান্না হয়ে গেল, সব রেডি। তোমরা আমার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল অন্য ভিডিও নিয়ে আবার আসবো।